আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মরুভূমিতে কোনো গাড়ি হঠাৎ করে যদি খারাপ হয়ে যায়, তাহলে কিভাবে এটি আবার ঠিক করতে হয়, দেখতে থাকুন ভিডিওতে। এটি হচ্ছে আমার আরবাবের এসবার গাড়ি। এসবা মানে উট এবং ছাগলের খামার যেখানে রয়েছে, সেখানে এই পাকিস্তানি একজন এই গাড়িটা চালায়। সে বাগান থেকে পানি নিয়ে আসে, ঘাস নিয়ে আসে উট এবং ছাগলের জন্য। তো গত রাত্রে হঠাৎ করে তার গাড়ির সামনের ডান পাশের চাকার বিয়ারিংটা নষ্ট হয়ে যায়। তো আজকে সকালে আরবাব বলছে, তুই অন্য গাড়ি নিয়ে সানাইয়া গিয়ে সেখান থেকে মেকানিক নিয়ে আসছিস এবং মেকানিক নিয়ে এসে গাড়িটা যেন ঠিক করে ফেলি। তো আমি সকালবেলায় সানাইয়া গিয়ে সেখান থেকে তিনজনকে নিয়ে আসি গ্যারেজ থেকে। তো ওনারা এসে দেখলো এখানে বিয়ারিং নষ্ট হয়ে গেছে। তো এই ব্রেক শুটা খুলে আবার সেখানে নিয়ে যাই গ্যারেজে। সেখানে গিয়ে মহারাতা বলে, সেই মহারাতাতে গিয়ে নতুন একটা বিয়ারিং লাগালাম। আবার এসে এটাকে পুনরায় চাকাটা লাগাই দিছে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত কী হয়, কীভাবে আরব দেশের মরুভূমিতে গাড়ি হঠাৎ করে নষ্ট হয়ে গেলে কীভাবে ঠিক করতে হয়।
हाँ, बेयरिंग चले गया।
बेयरिंग?
कौन सा?
ये इधर से निकालो।
वो भी निकालो। ये भी 14 का बोल्ट। हाँ, चार बोल्ट। पकड़ने जैसे लूज हो गया।
लूज हो गया।
दूसरा।
কলিজা বাইর গরি ফেলাইছে না? ইয়ে লই যাগই ফরিবো দে নিয়া? कैसा है अब्दुल गफूर साहब? मैं ढूंढ के ढूंढ के इधर आ गया। गाड़ी इधर ही कल रात को हो गया?
हाँ, इधर कल चलना रोक दिया, वो इधर रोक गया और बाबा को फोन लगाया।
ओके, तुम ये खलास करके ना इधर आ जाओ, हैं?
इधर फिर क्या करना है? मैं पानी गाड़ी देगा, पे उसको पानी देगा।
ओके, ओके, मुश्किल नहीं, मैं अभी जाएगा सानाया में।
ठीक है।
ओके।
ये क्या किया अभी?
आप ये खोल के लेके जा रहे ठीक करने के लिए।
ब्रेक भी इसका काम नहीं करता।
मुश्किल नहीं, कर लेगा। आ जाओ भैया।
अच्छा ना भाई? हैं?
नहीं।
মারি দেন। বাহ, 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 বাহ। ওকে।